বর্তমান জামাতে ইসলাম বাংলাদেশ কি সঠিক রাজনৈতিক দল দেখেন জামাতে ইসলাম হোক আর আওয়ামী হোক আর বিএনপি হোক আর আর কি নাম এনসিপি না কি বলছে ওই ছাত্র দল হোক এগুলি সব গণতান্ত্রিক দল ইসলাম যদি আপনি বিশ্বাস করেন ইসলামের আকিদা ইসলামের মতদর্শ আর ইসলাম যদি বুঝেন তাহলে গণতন্ত্র ইসলাম সমর্থন করে না গণতন্ত্র ইসলাম সমর্থন করেন না তার সামান্য কিছু ভালো দিক রয়েছে প্রায় সবগুলি দিক ইসলামের সাথে সাংঘর্ষিক সামান্য কিছু ভালো দিক রয়েছে যেমন মদেরও সামান্য ভালো ভালো কিছুর কথা আল্লাহ বলেছেন কিন্তু সব থেকে নোংরামি আর খাবাসাত কথা বুঝতে পারছেন না ঠিক ওই রকমই হ্যাঁ আল্লাহ কোরআনে বর্ণনা করেছেন মদ সম্পর্কে যে মদকে তিন বারে আল্লাহ হারাম করে তিন স্টেপে গিয়ে আল্লাহ হারাম করেছেন শক্তভাবে হারাম করেছেন ফাহাল তোমন থামবে না থামবে না ছাড়বে না ছাড়বে না মদ খাওয়া এভাবে আল্লাহ জিজ্ঞেস করছেন তো আপনি মদের চাইতে নিকৃষ্ট হচ্ছে কুফরি আপনি এই কুফরি তন্ত্র কি করে বিশ্বাস করেন জান্নাতে জাহান নামে যেখানে সমান আল্লাহর অলি শয়তানের অলি সমান একটা আমি আর একজন একেবারে পাপিষ্ট হ্যাঁ পাপিষ্ট পাপের দুগো আছে সে সমান আপনি কি করে এটা সমর্থন করতে পারেন আপনি বলুন তো দেখি লাই আসতে হবে আশা না আরও আশা জান যান এছাড়া বহু দিক রয়েছে তো সেগুলি বলার এখানে সময় নেই সুতরাং বলছি যে রাজনৈতিক গণতন্ত্রের কোনো ধরনের রাজ এই গণতন্ত্রের রাজনীতি না করাও একটি রাজনীতি এ কথাটি বড় অলমাদের কাছ থেকে শোনা আমি যে এই ইসলাম বিরোধী রাজনীতি বর্জন করি এটা হচ্ছে আমার রাষ্ট্র পরিচালনার নীতি রাজনীতি মানে কি দেশ পরিচালনার নীতি আচ্ছা আবু ওসমান হ্যাঁ আলী তারা কোনভাবে ভাবে ইসলাম চালিয়েছেন এই দিয়ে হ্যাঁ বলেন তো দেখি তা আপনাকে ওইটাতে যেতে কি হচ্ছে ওটাতে যেতে কি হচ্ছে রাসোরম যখন প্রথম মক্কায় শুরু করেছেন কাজ তখন একটা স্তর কয়েকটা বছর মাত্র দু বছর গেলি তার একটা প্রস্তাব পেশ করেছিল কিনা যে হে নবী তোমাকে রাজা বানিয়ে দিচ্ছি ইনকুন্দা তরিদ মূলকান নাক তোমাকে কিং বানিয়ে দিচ্ছি মাল্ল বানিয়ে দিচ্ছি রাজা বানিয়ে দিচ্ছি আর তুমি আমাদের দেব দেবীর বিরুদ্ধে বলিও না মেনেছিলেন নবী সাল্লাম না তো আপনাকে এই গণত ইসলামের নাম ব্যবহার করে যে গণতন্ত্রে যাচ্ছেন আপনি সেখানে আপনাকে বহু শিল্প মেনে নিতে হবে বহু পাপ মেনে নিতে হবে সেগুলি সংস্কার করতেও পারবেন না ক্ষমতা নেই হ্যাঁ কারণ জাতীয় ওইরকম তৈরি হয়নি আর সেটা মেনে নিয়ে আপনি জগা খিচড়ির নাম ব্যবহার করছেন ইসলামের কিন্তু ইসলাম কখনও কায়েম করবেন না এটা আপনাদের দুনিয়ার স্বার্থ কায়েম করা কেউ দুনিয়াদারি করে করছে আর কেউ আপনি ইসলামকে পুঁজি করে করছেন আপনি এইভাবে ধোকা দিবেন না যারা দুনিয়াদারি করে রাজনীতি করছে আর ডুটে পুটে খাচ্ছে তারা আপনার ইসলামের অপব্যবহার ইসলামের অপব্যাখ্যার চাইতে ভালো যে ওদেরকে সবাই চেনে কেউ মনে করেন না যে ওদেরকে ভোট দিলে না হবে আমি স্পষ্ট ভাষা আমলিক বিএনপি কে ভোট দিলে নেই কি হবে কেউ বলবেন কেউ বলবেন না কিন্তু জামাতের সময় নেই ভোট দিলে জিহাদ হবে এটা ওরা সবাই বিশ্বাস করে নাহুজ বিল্লা লাহউল কুতাইবিল্লাহ নসারুল্লাহ সালামতলাফি আল্লাহ বুঝার তৌফিক দান করুন দারাকাল্লাফিক জি